ওয়া আফতিরু লিরুইয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু সালাসিন। রাওয়াহু আল বুখারী। চাঁদ দেখে সিয়াম শুরু করো, চাঁদ দেখে শেষ করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে মাসটিকে তিরিশ দিন পূর্ণ করো। তিরিশ দিন পূর্ণ হলে আর চাঁদ দেখা যাক আর না যাক কোনো অসুবিধা নেই, অটোমেটিক পরের দিন কি করতে হবে? রমাদান শুরু করতে হবে, আর রমাদানের পরে পরের দিন ঈদ পালন করবে। এখন একটা প্রশ্ন, খেয়াল করবেন প্রশ্নটা, গোটা বিশ্ব কি একই দিনে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে? হ্যাঁ, কোনদিন হতে পারে না, কোথাও না কোথাও পরিষ্কার, কোথাও হয়তো মেঘাচ্ছন্ন। তাহলে হাদিস দেখুন, যারা এখন বলেন যে উন্নত প্রযুক্তির যুগে মুহূর্তের মাঝে আমেরিকায় কখন চাঁদ দেখা গেছে, সৌদিতে কখন চাঁদ দেখা গেছে আমরা জেনে যাচ্ছি, তাহলে সেই হিসাবে একসাথে কেন রাখবো না? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে সমাধান দিলেন, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে তোমরা মাসকে তিরিশ দিন পূর্ণ করো। বলেননি আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে আর এক জায়গার খবর নিয়ে নাও চাঁদ দেখা গেছে কিনা, খেয়াল রাখবেন। বলেননি আরেক জায়গার খোঁজটা নিয়ে নাও চাঁদ দেখা গেছে কিনা, যদি যায় তাহলে তোমাকে আর দুশ্চিন্তায় থাকতে হবে না, শুরু করে দাও। তা বলেননি, বরং বলেছেন আকাশ মেঘাচ্ছন্ন, নো টেনশন, কোনো টেনশনের মাস পূর্ণ করো, কে কি করছে পরের বিষয়। এই হাদিস এই উন্নত প্রযুক্তির যুগে তো অচল, তাই না? কি বলতে পারবো অচল? কখনো বলার সুযোগ নেই। সুতরাং যারা আমাদের সমাজে বিশৃঙ্খলা করেন, একদিন আগে সিয়াম শুরু করে অথবা ঈদ শুরু করে সমাজে একটি বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেন, আমি বলবো ভাইদেরকে একটু বোঝার চেষ্টা করুন। আরো কিছু যুক্তি দেখায়, কি যুক্তি? সৌদির সাথে করে। কেন আপনি সৌদির সাথে করবেন? ইসলাম তো সৌদির সাথে করতে হবে এই নির্দেশ দেয়নি। ইসলাম দিয়েছে নির্দেশ কি দেখে? চাঁদ দেখে। ইসলাম বলেনি সৌদির সাথে করতে হবে।
বরং আপনি যদি সৌদির সাথে করতে চান তাহলে আমরা যেভাবে করছি এটাই তো সঠিক। সৌদিতে এভাবেই করা হয়। প্রতি বছর সৌদির আগে একদিন আগে পশ্চিম আকাশে চাঁদ দেখা যায় প্রতি বছর। সৌদির যেটা পশ্চিমে তিন ঘন্টা ছয় ঘন্টা আরো যারা রয়েছে পশ্চিমে, তারা প্রতি বছর সৌদির একদিন আগে চাঁদ দেখে। কিন্তু কোনদিন সৌদি আরব অন্যের সংবাদ অনুযায়ী সৌদিতে রোজা রাখা হয় না। নিজের দেশে চাঁদ দেখে তারপরে ঘোষণা হয় সরকারি ভাবে, সিয়াম পালন করে। তাহলে সৌদির নিয়মটা কি? কোরআন সুন্নাহর দলিলের আলোকে নিজেরা চাঁদ দেখে অতঃপর সরকারি ভাবে ঘোষণা দেয় এবং সেই অনুযায়ী সিয়াম শুরু করে। তাহলে ওই নিয়মেই কি আমরা ফলো করছি না? আমরা চাঁদ দেখি, তারপর ডিক্লারেশন দেওয়া হয়, তারপরে কি সিয়াম শুরু হয়। আপনি কেন আগের নিয়ে বিশৃঙ্খলা করবেন? আপনি কি খেয়াল করেছেন সৌদি আরবের বিশ্ব শীর্ষ ইসলামী স্কলার যিনি ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, তাদের ফতোয়া সৌদি নাগরিক যে বাংলাদেশে যিনি সৌদি দূতাবাসে আছেন অথবা সৌদি নাগরিক পাকিস্তান ইন্ডিয়াতে যারা রয়েছেন, তারা প্রশ্ন করলেন, সৌদি নাগরিক প্রশ্ন করলেন, আমরা সৌদি নাগরিক আছি বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের মানুষেরা সৌদির থেকে প্রতিবারেই কমপক্ষে একদিন পরে চাঁদ দেখে সেই হিসেবে তারা সিয়াম শুরু করে। আমরা কি বাংলাদেশের মুসলমানদের সাথে করব না সৌদির সাথে করব? যেহেতু আমরা নাগরিক কোথাকার? সৌদি আরব। জবাব দিলেন, বললেন ইয়াজিবু আলাইকুম, তোমাদের জন্য ওয়াজিব সেখানকার মুসলিমদের সাথে তোমরা চাঁদ দেখে ঈদ করবা, সিয়াম পালন করবা। তাহলে এখন ভাবুন, সৌদি নাগরিক হয়েও যদি বাংলাদেশে থাকলে তার জন্য সৌদি আরবের ফতোয়া বোর্ডের যিনি প্রধান, শুধু সৌদি আরবের ফতোয়া বোর্ডের নয়, গোটা বিশ্বের শীর্ষ সমযুগের আলেম যিনি, তিনি যদি এই ফতোয়া দেন যে তোমার জন্য অপরিহার্য হলো পাকিস্তানের মুসলিমদের সাথে চাঁদ দেখে সেই দিনই তুমি করবা, সৌদির সাথে নয়, বাংলাদেশের মুসলিমদের সাথে সেই দিন করবা, সৌদির সাথে নয়, তাহলে আর আপনি সৌদি আরবের সাথে দেখে শুরু করলেন, আপনার মাথায় পাগলামি ছাড়া কি ঠান্ডা কিছু আছে কি? ঠিক না? একটু বোঝা উচিত, ভাবা উচিত, কোন দিকে আপনি দৌড়াচ্ছেন। আরো কিছু উদ্ভট যুক্তি নিয়ে আসে। কি উদ্ভট? খেয়াল করবেন, এটাও ভালো করে। বলে যে রমাদানের শেষ দশকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত কোনটি? কদরের রাত। কদরের রাত তাহলে পৃথিবীতে কয়দিন হয়?
সৌদি আরবে কি একদিন, বাংলাদেশে আবার পরের দিন, তাহলে আমেরিকায় আবার সৌদি আরবের আগের দিন। যুক্তি দেখায় কদরের রাত তো একাধিক না, কদরের রাত তো কি একটাই। যদি কদরের রাত একটাই হয় তাহলে আমরা কেন সৌদি আরবের সাথে মিলে করব না? সৌদি আরবের সাথে মিলেই যদি আমরা রোজা রাখা শুরু করি তাহলে কদরের রাত দুইটা হবে না, একটাই হবে? একটাই হবে। জবাব, আপনি সৌদি আরবের সাথে নয়, আমেরিকার সাথে সর্বপ্রথম পশ্চিমাঞ্চলে যে চাঁদ দেখা যায় সেই আমেরিকার সংবাদ অনুযায়ী যদি আপনি সিয়াম শুরু করেন তবু কিয়ামত পর্যন্ত একই সময়ে আপনি কদরের ইবাদত করতে পারবেন না। ভিন্ন ভিন্ন সময় কদরের ইবাদত করতেই হবে, পারবেন না করতে। কেন? আমেরিকায় যখন রাত, বাংলাদেশে তো তখন রাত নাকি? হ্যাঁ, তাহলে আমেরিকার মানুষেরা যখন কদরের রাতে ইবাদত করবে, বাংলাদেশে দিনের বেলায় আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, নাকি? হ্যাঁ, তা কি পারবেন? তা কি পারবেন? কোশ্চিন কালেও নয়। আপনাকে একই দিনেও যদি শুরু করেন তবু কখনো একই সময়ে কদরের ইবাদত করতে পারবেন না। কারণ কদরের ইবাদতের সময় কখন? চব্বিশ ঘন্টা না। আল্লাহ কি বলেছেন? হাত্তা মাতলাইল ফজর, ফজর হওয়া পর্যন্ত। সো আমেরিকায় ফজর শেষ, তাদের কদরের ইবাদত শেষ। আমাদের রাত শুরু হলো, তারপর আমাদের কদরের রাত ইবাদত শুরু হলো। অতএব কিয়ামত পর্যন্ত একসাথে সম্ভব নয়। তাহলে কি জবাব? তাহলে ইসলাম সহজ। বলুন আলহামদুলিল্লাহ, ইসলাম সহজ। যে যেখানে থাকবে তার কাছে যখন চাঁদ দেখা অনুযায়ী সময় হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি একশো দিনও প্রয়োজন হয় আল্লাহ একশো দিনও দিতে সক্ষম, ঠিক কিনা? কখনো এই ধরনের উদ্ভট প্রশ্ন করা যাবে না, আল্লাহ কি তাহলে এতদিন দেবেন, আল্লাহর জন্য অক্ষম? কখনোই নয়। বলবেন দলিল কি এটা? জবাব, দলিল সহিহুল বুখারীর হাদিস। বুঝবেন দলিলটা, সহিহুল বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল আল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে, রাতের যখন শেষ তৃতীয়াংশ বাকি থাকে, শেষ তৃতীয়াংশ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর আসমানে অবতরণ করেন।
অবতরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিতে থাকেন, তোমাদের মাঝে কি কেউ আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কেউ কি আছো আমার কাছে রিজিক চাইবে, আমি রিজিক দেব। কেউ কি আছো আমার কাছে সাহায্য চাইবে, আমি সাহায্য দেব। সুবহানাল্লাহ। প্রতি রাতে কোন সময়? শেষ তৃতীয়াংশ, শেষ তৃতীয়াংশ খেয়াল রাখবেন। এখন বলেন তো, এই সুসংবাদটা বাংলাদেশের মানুষদের জন্যই তো শুধু শুধু আর কারোর জন্য নয়, ঠিক না? হ্যাঁ, যদি সকল মুসলমানদের হয় তাহলে সকল মুসলমানদের শেষ তৃতীয়াংশ কি এক সময়ে? হ্যাঁ, তাহলে কেমনে পাবে? সৌদি আরবে যদি শেষ তৃতীয়াংশে এই সুযোগটা নিতে চায়, ওই সময় খেয়াল করে যদি আপনিও বলেন যে ওই আল্লাহ কি তাহলে আমার জন্য আলাদা সময় দিবেন? আল্লাহ তো ওখানে দিচ্ছেন একটা সময়, তাহলে কি আমাদের জন্য আলাদা দেবেন? জবাব হ্যাঁ, অবশ্যই আল্লাহ আমাদের জন্য কি দিবেন? আলাদা দেবেন। কারণ সৌদি আরবে যখন এক তৃতীয়াংশ রাতের শেষ তৃতীয়াংশ সময়টুকু হয়, ওই সময়ের জন্য যদি আপনি বসে থাকেন, আমাদের দিকে সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে, পাবেন না, সুযোগ নেই, কিয়ামত পর্যন্ত আপনি এই সুযোগ পাবেন না। তাহলে সহিহুল বুখারীর এই হাদিস আপনাকে বলে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষকে, পৃথিবীর প্রতিটি মানুষকে রাতের শেষ তৃতীয়াংশে এই সুযোগটি দিয়ে থাকেন, যে যেখানে থাকবে তা সময় অনুযায়ী, যে যেখানে থাকবে তা সময় অনুযায়ী। ঠিক একইভাবে কদরের রাতের বিষয়টিও যে যেখানেই থাকবে, চাঁদ দেখবে, সিয়াম শুরু করবে, সেই হিসাবে শেষ দশক যখন তার কাছে আসবে তখন সে কি করবে? শেষ দশকে কদর রাতের উদ্দেশ্যে ইবাদত করবে। আল্লাহ আমাদেরকে বিষয়টি সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা। ফিরে আসি পর্দার আড়ালের মা বোনেরা, শুনেছি অনেকজন এসেছে, পুরুষ বেশি না নারী বেশি? হ্যাঁ, পুরুষ বেশি না মহিলা বেশি? মহিলা বেশি। একটা হাদিস বলি, আমাকে একটু সমাধান দেবেন আপনারা। মাহফিলে পুরুষ বেশি না মহিলা বেশি? বললেন মহিলা বেশি। এটা এই জায়গায় শুধু নয়, বহু জায়গায় পাওয়া যায়, ঠিক কিনা? মহিলাই বেশি। সহিহুল বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে জাহান্নাম দেখানো হলো, জাহান্নামে দেখলাম জাহান্নামীদের মধ্যে বেশি কারা? পুরুষেরাই না? হ্যাঁ, কারা বেশি? নারী বেশি।
তাহলে জাহান্নামে যদি নারী বেশি, মাহফিলে কারা বেশি? নারী বেশি। তাহলে কি কারণ? মাহফিলে যাওয়ার কারণে কি জাহান্নাম নাকি? তা তো হইতে পারে না। তাহলে সমস্যাটা কোথায়, সমাধানটা কি? জবাব, আমি একটা সমাধান খুঁজি। দুই হাজার দুই হাদিসের মাঝে সমন্বয়ের একটা পথ আমি দেখতে পাই। সেটা কিভাবে? পুরুষেরা মাহফিলে আসে ওয়াজ শোনার জন্য। কি জন্য? ওয়াজ শোনার জন্য। আর মহিলারা মাহফিলে আসে ওয়াজ করার জন্য। কথা বুঝেছেন? শুধু গল্প নিয়ে ব্যস্ত, পাশ দিয়ে গেলে বুঝবেন যে কোনো কথা শোনার সুযোগ নাই। নিজেরা কোনো ওয়াজ শুনে না, এখানে আসে এক দুই ঘন্টা যতক্ষণ বসে থাকে শুধু গল্প আর গল্প। শুধু গল্প হলেও হতো, ওই ভয়ঙ্কর গল্প, যেই ভয়ঙ্কর গল্পের কারণে জাহান্নাম অপরিহার্য হয়ে যায়। কি ভয়ঙ্কর গল্প! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে মেরাজে তাকে জাহান্নাম দেখানো হলো। কি দেখানো হলো? জাহান্নাম। তিনি দেখলেন জাহান্নামে এক শ্রেণীর মানুষ যাদের হাতের নখগুলি অনেক বড় বড়, তামার মতো। এই বড় বড় নখগুলি দিয়ে চেহারা পার্শ্বদেশ থেকে গোশতগুলি খামচায় খামচায় ছিঁড়ে খাচ্ছে আর কঠিন যন্ত্রণায় চিৎকার দিচ্ছে। জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কারণটা কি, এরা কারা, কি অপরাধ এদের, কেন এত ভয়াবহ শাস্তি? জিবরিল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের ওই মানুষেরা যারা একজন আরেকজনের গীবত সমালোচনা করতে খুব পছন্দ করত। নাউজুবিল্লাহ। তাহলে পর্দার আড়ালের মা বোনেরা এসে পর্দার আড়ালে এই গীবত আর সমালোচনা এই নিয়েই কি হয়ে যায়? হ্যাঁ, ব্যস্ত হয়ে যায়, ওয়াজ শোনার সুযোগ নেই, শুনতে নিজেও চায় না, অন্য কেউ শুনতে দিতে চায় না। পর্দার আড়ালের মা বোনদেরকে অনুরোধ জানাতে চাই, যদি এটাই হয় আপনার মাহফিলে আসার অবস্থা, এটাই যদি আপনি মাহফিলে এসে করে থাকেন, তাহলে এই মাহফিলে আসা কোনোদিন প্রয়োজন নেই। বাড়িতে বসে আপনি আরাম নেবেন, ঘুমাবেন, সময়টা বিশ্রাম নেবেন।